বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেলের আজকের ভিডিওর বিষয় হলো যে 2024 সাল তো শেষ, 2025 সালে কি কি আমাদের যদি আমরা একটু দেখে শুনে বুঝে চলি তাহলে আমাদের শারীরিক সুস্থতাটা একটু ভালো থাকে, সে বিষয়ে আলোচনা করবো, আমাদের সঙ্গে থাকবেন। আজকে 2024 সালের শেষ দিন বা শেষ রাত যাই বলি, এখন আসলে আমরা সবাই সুস্থ থাকতে চাই। আমরা দিন বাই দিন ব্যস্ত হচ্ছি, খুবই ব্যস্ত হচ্ছি, খুবই ব্যস্ত হচ্ছি, মানে আমাদের চাহিদা শেষ হচ্ছে না। ঠিক আছে, চাহিদা থাকবে, স্বাভাবিক বিষয়, তবে সবকিছুর লিমিট থাকা উচিত। এই জন্য আমি সবসময় বলি যে নিজেকে ভালোবাসতে হবে এবং নিজের জন্য কোয়ালিটি সময় দিতে হবে। এই শারীরিক সুস্থতা আল্লাহ তাআলার সবচেয়ে বড় নিয়ামত, যদি সেটা আমরা বুঝি। এটা আল্লাহ পাক আমাদের আমানত স্বরূপ দিছে, যদি এর আমরা সদ্ব্যবহার করি তাহলে আমরা এই জিনিসটার আমানতের খেয়ানত করব না, আল্লাহ পাক আমাদের ভালোবাসবেন। এখন সবাই তো নিজেকে ভালোবাসে, আসলে সেই অনুপাতে কাজ করতে হবে। আমাদের প্রথম কাজ করতে হবে <clears throat> আমাদের খারাপ কাজগুলোকে বাদ দিতে হবে। আমরা যদি খারাপ কাজ করে থাকি সেই কাজগুলো খারাপ কাজগুলো বাদ দিতে হবে। দ্বিতীয়, আমাদের যে প্রসেস ফুডগুলো সেটা সর্বোচ্চ না খাওয়া উচিত এবং খেলেও খুবই হয়তো 6 মাস বছরে একবার বা দুই দিন খাওয়া উচিত। সব ধরনের ড্রিঙ্কস থেকে আমাদের পরিত্রাণ দেওয়া উচিত যদি আমরা নিজের ভালো বুঝি। এখন আপনি শুনবেন কি আপনি শুনবেন না, এটা আমাদের আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আমাদের সময় মতো ঘুমানো উচিত এবং সময় মতো ঘুম থেকে ওঠা উচিত এবং পর্যাপ্ত নিয়মিত ঘুমানো উচিত। আমাদের অর্গ্যানিক খাবার প্রতি একটু গুরুত্ব দেওয়া উচিত, সময় মতো গোসল করা উচিত। এগুলো সবই কিন্তু আমরা জানি, কিন্তু আমি সবসময় বলি না যে নিজেকে ভালোবাসতে হবে, নিজের জন্য কোয়ালিটি সময় দিতে হবে। এবং আপনি যখন ভালো কাজ করবেন দেখবেন যে আপনার মন মানসিকতা ভালো থাকবে। একটা আয়ু কিন্তু দুই রকম, একটা হলো মানে সুস্থ থাকার আয়ু, একটা অসুস্থ থাকার আয়ু। আমি যদি অসুস্থ হয়ে যাই সেটা কিন্তু আয়ু, কিন্তু এটা অসুস্থ আয়ু। আর একটা আপনি সুস্থভাবে আসেন তাহলে আপনি সুস্থ আয়ু। শারীরিক সুস্থতা কত বড় আল্লাহ পাকের নিয়ামত, সেটা আমরা যদি হাসপাতালে যাই সেক্ষেত্রে বুঝি। এই জন্য আমাদের উচিত অর্গ্যানিক খাবার খাওয়া, অর্গ্যানিক মানে সময় মতো ঘুমানো, সময় মতো গোসল করা, নিজেকে ভালোবাসা, মাঝে মধ্যে একটু ভ্রমণ করা। ভ্রমণ করলে কিন্তু আমাদের মানসিক প্রশান্তি হয়, মানসিক শান্তি হয়। আমরা অতিরিক্ত চাপ যেন গ্রহণ না করি, মানে অতিরিক্ত টাকা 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 পেরেশানি হলে কিন্তু আমাদের কিন্তু মানুষ অসুস্থ হয়ে যাবে। এই জন্যে শারীরিক সুস্থতার প্রতি নজর দিয়ে টাকার পিছনে একটু কম ছুটবো। টাকা তো অবশ্যই দরকার আছে, এটা 100%। টাকা ছাড়া পৃথিবীতে এখন কোনো কাজই করা যায় না। এই টাকার পিছনে ছুটতে ছুটতে আমরা এমন প্রেশার নিই, আমাদের ঘুম হয় না, আমাদের হার্টের সমস্যা হয়ে যায়, আমাদের হাই প্রেশার হয়ে যায়, আমাদের ডায়াবেটিস হয়ে যায়, নানা রকম রোগে আপনার আক্রান্ত হয়ে যায়। এই জন্যে নিজেকে ভালোবেসে মানে আমাদের চাহিদা তুলনামূলক একটু লিমিট করে যদি আমরা চলতে পারি তাহলে দেখবেন আমাদের শরীরটা ভালো থাকবে।
আমরা জীবনটা বৈধভাবে উপভোগ করতে পারবো। জীবনটা কিন্তু অবৈধভাবে উপভোগ করার চেয়ে বৈধভাবে উপভোগ করাটা সবচেয়ে কল্যাণকর সবার জন্য, আমার নিজের জন্য, আমার পরিবারের জন্য। আমি যদি অসুস্থ হই, আমার পরিবার অসুস্থ, আপনি যদি অসুস্থ হন, আপনার পরিবার অসুস্থ। এই জন্য শারীরিক সুস্থতা আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত। এই জন্য নতুন বছরে আমাদের প্রত্যাশা হবে যে আমরা খারাপ কাজগুলো ছেড়ে দেবো আস্তে আস্তে। খারাপ যদি কোনো মানে মাদকাসক্ত বা ধূমপান টুমপান করে থাকি, সেগুলো আস্তে আস্তে ছেড়ে দেবো এবং আমরা অর্গ্যানিক খাবারগুলো খাবো নিয়মিত। তাহলে দেখবেন সব কিছু ভালো থাকবে। আর অর্গ্যানিক খাবার কিন্তু অত্যন্ত খরচ কম হয়, কিন্তু নিজের ইচ্ছা শক্তি লাগে। নিজের ইচ্ছা শক্তি হলেই মানে ভালো থাকা যায়। আমি মনে করি অনেক বছর ভালো থাকা যায়। আর রোগ কারো হয় বলে রোগ হবে না এটা বলা যাবে না, হবে অবশ্যই, কিন্তু নিজেকে ভালোবাসতে হবে, সাবধান থাকতে হবে। সাবধানের কোনো মান নাই। সবাই ভালো চিন্তা করুন, আর নতুন বছরে সবাই ভালো চিন্তা করুন, পজিটিভ চিন্তা করবেন, পজিটিভ কাজ করবেন, পজিটিভ চিন্তা করবেন, পজিটিভ কাজ করবেন, দেখবেন সুস্থ থাকবেন। আর অর্গ্যানিক খাবার খান, বারবার সেটা বলি, অর্গ্যানিক খাবার খান, অর্গ্যানিকভাবে চলুন, অর্গ্যানিক জিনিস ব্যবহার করুন, ভালো থাকুন। সবাইকে নতুন ইংরেজি বর্ষের শুভেচ্ছা থাকলো। ভালো থাকুন, ভালো চিন্তা করুন এবং নিরাপদে থাকুন এবং সবার প্রতি যত্নশীল হন। আর আমি যদি আপনার মঙ্গল চাই, আপনি যদি আমার মঙ্গল চান, দেখবেন সমাজের অনেক অপরাধ কমে আসবে। এজন্য আমরা অন্যের মঙ্গল চাইতে হবে, অন্যের মঙ্গলের জন্য কাজ করতে হবে। সবসময় নিজের মঙ্গল চাইলে হবে না। আমরা যদি অন্যের মঙ্গল চাই, অন্যের মঙ্গলের জন্য কাজ করি, দেখবেন সমাজটা পরিবর্তন হয়ে যায়। ঠিক আছে, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আর একটা কিছু বলবে, আমার দোকানে নতুন ডেকোরেশন করছি আমার এই চেম্বারের, সবাই দোয়া করবেন আমরা যদি ভালোভাবে সার্ভিসটা দিতে পারি। আল্লাহ হাফেজ।